ঘরে কিভাবে তৈরি করা যায় মজাদার ফুলকো ফুলকো আলু পুরি, স্বাস্থ্যসম্মত হেলদি খুব মজাদার একটা রেসিপি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন শুরুতে একটা লাইক দিয়ে ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। আজকে আপনাদের সামনে আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি মজাদার রেসিপি আলু পুরি। আলু পুরি তৈরি করার জন্য আমি এখানে 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে আটা দিয়েও তৈরি করতে পারেন। এখন 2 টেবিল চামচ দিয়ে দিলাম রান্না করার রেগুলার তেল, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে ভালোভাবে একটু মেখে নিব। একটু সময় নিয়ে হাতে ভালোভাবে মেখে নিব। দেখুন, হাতে মুট করলে যে দলা পেকে যায় এমন অবস্থা হয়ে যাবে। এখন দিয়ে দিব নর্মাল পানি দিয়ে আমি একটা ডো তৈরি করব। একসাথে সব পানি দিব না, অল্প অল্প একটু একটু করে দিয়ে আমরা রুটি তৈরি করি যেভাবে ওইভাবে আমি একটা ডো তৈরি করে নিব। পানি বেশি দিলে নরম হয়ে যেতে পারে, তাই একটু অল্প অল্প করে ব্যবহার করব। আমি ভালোভাবে ডোটাকে মথে নিব। আমি এখানে অল্প পরিমাণ তৈরি করব, তাই 1 কাপ পরিমাণ নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে নিয়ে নেবেন। এখন ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব 5 থেকে 10 মিনিটের মতো। আমি একটা মশলা তৈরি করে নিব। এখানে হাফ চামচ জিরা, গোটা জিরা, হাফ চামচ ধনিয়া, গোটা ধনিয়া, আর 4-5টা মরিচ, শুকনো মরিচ, 2টা এলাচ, একটা দারচিনি একটু ভেজে নিব। জালটা আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। তেল দিয়ে দিয়ে দিব এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি বেরেস্তা করে নিব আর মশলাগুলো আমি গুঁড়ো করে নিব। পেঁয়াজ ভাজা হয়ে গেল। এখন এখানে আমি 2টা আলু ভালোভাবে ম্যাশ করে নিয়েছি, যাতে কোনো দানা দানা না থাকে, কোনো লাম্পস না থাকে। এখানে হাফ চামচের মতো দিয়ে দিলাম চাট মশলা, স্বাদ মতো লবণ আর পেঁয়াজ বেরেস্তা। আর দিয়ে দিব গুঁড়ো করে রাখা আমার এখানে মশলা একটা টেলে নিয়েছি যে মশলাটা দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি, আর দিয়ে দিব কাঁচামরিচ কুচি। আমি আবারও বলছি, জালটা আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। এখন ভালোভাবে আমি আলুর ভর্তা আমরা যেভাবে তৈরি করি ওইভাবে মেখে নিব। আমার মাখা হয়ে গেল।
তো 10 মিনিট পর আমি ফিরে আসলাম। আমি যে ডোটা তৈরি করে রেখেছি এখন আরও একটু ভালোভাবে মরতে নিব। এখন আমি একটা একটা করে লিচি পেকে নিব। আমি 6 থেকে 7টা আমি তৈরি করেছি। আমি 6 থেকে 7টা আমি লিচি তৈরি করে নিব। এখন রুটি যেভাবে আমরা তৈরি করি রুটির মতো আমি একটা বেলুনের সাহায্যে বেলে নিব। আপনারা চাইলে হাতের সাহায্যেও করতে পারেন, আমি বেলুনের সাহায্যে করে নিব। আমরা যেভাবে রুটি বেলি, বেশি বড় করা যাবে না। আর আমি পুরিগুলো একটু বড় সাইজের তৈরি করেছি। মাঝখানে আলুর পুরগুলো দিয়ে চারপাশ আমি হাতের সাহায্যে একটু গোল করে নিলাম। দেখুন হয়ে গেল। এখন আমি বেলে নিব। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরেকটা তৈরি করে দেখাবো। আমি রুটি বেলে নিব। আপনারা চাইলে হাতেই করতে পারেন। আমি রুটির মতো বেলে তারপরে ব্যবহার করেছি। দিয়ে দিলাম আলু। আলু পুরটা দিয়ে আবার আমি এক হাতেই তৈরি করেছি। আপনারা চাইলে দুই হাত ব্যবহার করতে পারেন। দুই হাতের সাহায্যে আপনারা তৈরি করতে পারেন। দেখুন এখন একটু হালকাভাবে একটু বেলে নিব রুটির মতো। দেখুন সবগুলো হয়ে গেল। তবে বেশি চাপ দেওয়া যাবে না, বেশি চাপ দিলে ভিতর থেকে বের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। একবারে বেশি মোটাও রাখা যাবে না, একবারে পাতলাও করা যাবে না। হয়ে গেল। আমি এখন চুলায় চলে যাব। সবগুলো তৈরি করা হয়ে গেল। চুলায় আমি কড়াই বসে তেল গরম করে করা হয়ে গেছে। তেল গরম হয়ে আসছে। এখন আমি এক এক করে ভেজে নিব। আমি একটা লোহার কড়াই নিয়েছি, আপনারা আপনার যে কোনো কড়াইতে ভেজে নিতে পারবেন। তেলটা গরম হয়ে আসলে পুরিটা দেওয়ার সাথে সাথে ফুলে উঠবে। তবে একটু মিডিয়াম আঁচে রান্না করতে হবে, পুরিটা ভাজতে হবে, নয়তো বা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। একটু সময় নিয়ে ভাজলে ভিতরেও ভালোভাবে হবে, নয়তো বা কাঁচা থাকবে। আমি আরেকটা দিয়ে দিলাম। মিডিয়াম টু লো রেখে যখন ভাজা হবে তখন পুরিগুলো সুন্দরভাবে হবে। আর যদি হাই হিটে ভাজা হয় তখন পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, ভিতরে কাঁচা থাকবে। তাই মিডিয়াম রেখে ভাজতে হবে, তাহলে পরিপূর্ণভাবে পুরিগুলো হবে। দেখুন কি সুন্দর ফুলকো ফুলকো হয়েছে, খেতেও অসাধারণ হয়েছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ হয়েছে। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী যে কোনো ভিডিওতে আবার যে কোনো রেসিপি নিয়ে চলে আসব। আমি একটা আপনাদেরকে দেখিয়ে দিই ভিতরে কেমন ফুলকো হয়েছে, সুন্দর হয়েছে। আমি একটা চিড়ে ভিতরে দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন কি সুন্দর হয়েছে। আমরা এই পুরিগুলো যদিও আলু পুরি খাওয়া হয় নাই, খেয়েছি ডালপুরি। ডালপুরি আমরা যখন স্কুলে থাকতাম তখন একটা পুরি 2 টাকা দিয়ে খেয়েছি ওই সময়কার। আর এখন তো একটা পুরি, ছোট ছোট একটা পুরি 5 টাকা বাহিরে কিনতে। তারপরেও দেখা যায় ডাউল অল্প দেওয়া হয় বা আলুও অল্প দেওয়া হয়, এত বেশি ভালো লাগে না। তাই বাসায় তৈরি করলে যেমন স্বাস্থ্যকর তেমনই খেতেও অসাধারণ। সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।